শ্রবণ সুরক্ষা নিয়ে মানুষের মধ্যে সচেতনতা বৃদ্ধি করতে প্রতি বছর 3রা মার্চ পালিত হয় বিশ্ব শ্রবণ দিবস। কলকাতায় এই উপলক্ষে এক পদযাত্রায় পা মেলালেন চিকিৎসক থেকে শ্রবণ বিশেষজ্ঞরা। একটি প্রতিবেদন।
বিশ্ব স্বাস্থ্য সংস্থার রিপোর্ট অনুযায়ী সারা বিশ্বজুড়ে 150 কোটি মানুষ শ্রবণ সমস্যায় ভুগছেন। ভারতবর্ষেও প্রতি বছর 1 কোটি 17 লক্ষ শিশু জন্মগতভাবে শ্রবণ প্রতিবন্ধী হয়ে জন্মায়। অথচ উপযুক্ত সচেতনতা বৃদ্ধি এবং সময় মতো চিকিৎসক বা শ্রবণ বিশেষজ্ঞদের পরামর্শ নিলে কানে শোনা, কথা বলার সমস্যা সহ নানা অসুবিধা বহুলাংশে সমাধান করা যায়। এই কথা মাথায় রেখেই প্রতি বছর 3রা মার্চ বিশ্বজুড়ে পালিত হয় বিশ্ব শ্রবণ দিবস। কলকাতায় এই উপলক্ষে Speech and Hearing Association of ইন্ডিয়ার পশ্চিমবঙ্গ শাখার উদ্যোগে এক সচেতনতামূলক পদযাত্রা অনুষ্ঠিত হল রাসবিহারী মোড় থেকে গড়িয়াহাট পর্যন্ত। বাক ও শ্রবণ বিশেষজ্ঞদের পাশাপাশি যারা এই ধরনের সমস্যায় ভুগছেন সেই সব ছেলে মেয়ে এবং তাদের বাবা মায়েরাও এই পদযাত্রায় সামিল হন। তবে পদযাত্রার মূল উদ্যোক্তা ও সংস্থার যুগ্ম সম্পাদক মোহাম্মদ শহীদুল আরফিন বলেন, এবছর বিশ্ব শ্রবণ দিবসের মূল থিম হল ভাবনার পরিবর্তন আনুন, নিজেকে সচেতন করুন, সবার জন্য কান ও শ্রবণ সুরক্ষা নিশ্চিত করুন।
সমগ্র ডেভেলপড কান্ট্রিতে যে স্ক্রিনিংয়ের রেট মোর দ্যান 98%, সেই স্ক্রিনিংয়ের রেট আমাদের ভারতবর্ষে 5 থেকে 15%-এর জায়গায় আমরা দাঁড়িয়ে আছি। এইটাকে আরও যদি না বাড়ানো সম্ভব হয়, তাহলে যে burden of disability, burden of hearing disability, সেটা আমরা কমাতে পারবো না।
ইন্ডিয়ান স্পিচ ল্যাঙ্গুয়েজ হিয়ারিং অ্যাসোসিয়েশনের প্রাক্তন সভাপতি ডক্টর বাবুল বসু বলেন, উচ্চ আওয়াজ, অযথা গাড়ির হর্ন বাজানো সহ নানা কারণে কানের ক্ষতি হয়। এইসব জিনিস থেকেও দূরে থাকতে হবে।
রাস্তায় চিৎকার, রাস্তার মধ্যে হর্ন, অহেতুক হর্ন বাজানো, এগুলো কিন্তু দিনের পর দিন কানের আমাদের ক্ষতি হচ্ছে। সুতরাং আজকের দিনে আমাদের একটা বাণী হচ্ছে যে যে সমস্ত লোক গাড়ি চালাচ্ছেন অহেতুক হর্ন দেবেন না।
শিশুমঙ্গল হাসপাতালের ENT বিভাগের চিকিৎসক ডক্টর অমৃতা ভট্টাচার্য বলেন, অতিরিক্ত হেডফোন ব্যবহারের ফলেও কানে শোনার সমস্যা বাড়ছে।
Prolonged usage of headphones can actually lead to hearing loss. So we need to keep these things in mind. Everyone needs to keep these things in mind and maybe come up with a solution that can reduce these problems.
কানে শোনার সমস্যা থেকে যারা সাধারণ জীবনে ফিরে এসেছেন সেই সব ছেলে মেয়েদের বাবা মায়েরা জানান, এই ধরনের সমস্যা দেখা দিলে ভেঙে না পড়ে বিশেষজ্ঞদের কাছে যান, সমস্যা দ্রুত মিটে যাবে।
আমার ছেলে অতীশ সাউ, যে বিগত 5 বছর পর্যন্ত একদমই না শুনেই কাটিয়েছে, তার শ্রবণ ক্ষমতা প্রায় হারিয়ে গিয়েছিল জন্মের পর থেকেই। ককলিয়ার ইমপ্ল্যান্ট করার পর আমার ছেলে আবার নতুন করে তার শ্রবণ শক্তি ফিরে পেয়েছে।
মানে মা বাবা হিসেবে তো খুবই ভালো লাগে আমাদের, যে আমার সন্তান আর বাচ্চার মতন শুনতে পাচ্ছে, কথা বলছে।